করুণাময় আল্লাহ তাআলার নামে আরম্ভ করতেছি যে মানুষের সেবায় সর্বদাই নিজকে নিজাত রাখিব, স্বধর্মে বিধিবিধান মানিয়া চলিব। মুসলমান ভাইদেরকে সালাম, হিন্দু ভাইদেরকে নমস্কার, অন্যান্য জাতি ধর্মের ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবার মাঝে আজ আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। যে সকল ভাইয়েরা আমার চ্যানেলটাকে দেখতেছেন সর্বপ্রথম সাবস্ক্রাইব করবেন, তারপরে বেল বাটন টিপে দেবেন এবং লাইক করবেন। ভালো মন্দ জানার জন্য স্ক্রিনটের নাম্বার থাকবে, নাম্বার দিয়ে কমেন্ট করে জানাতে জানতে পারবেন। আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি রাজমোহিনী তাবিজ। যে তাবিজটা আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আজকে, তাবিজটা আপনারা পরিপূর্ণই দেখবেন, আমি নিয়মকানুন সব সহ দেখাবো। এটা দিয়ে যে কোনো কাজ আপনারা করতে পারবেন। এই যে দেখেন নিয়মকানুন, মন্ত্র সহ নিয়মকানুন সম্পূর্ণ আমি তুলে ধরেছি। তবে আমি সর্বপ্রথম আজকে আমার এর আগে একটা চ্যালেঞ্জ ছিল, সেই চ্যানেলে এই তাবিজগুলো ছেড়ে দেওয়া আছে। সেই চ্যানেলটা যাহারা দেখিয়েছেন তাহারা এই চ্যানেলটাতে এই সম্পূর্ণ তাবিজ পাইবেন, বশীকরণ তাবিজ এবং পরিপূর্ণ কর্মকর। তো আপনাদেরকে আমি বলি, এই তাবিজ যাহারা লিখিবেন, গুরু থাকলে গুরুর কাছে অনুমতি নেবেন, যদি পীর থাকে পীরের কাছে অনুমতি নেবেন, যদি কেউ না থাকে তাহলে মসজিদের ইমাম সাহেবের কাছে অনুমতি নেবেন, তারপরেও যদি কেউ না থাকে তাহলে একজন মুরব্বীর কাছে অনুমতি নেবেন, তারপরেও যদি কেউ না থাকে তাহলে স্ক্রিনটে নাম্বার আছে, নাম্বার দেখে আমার কাছে অনুমতি নিতে পারবেন। তবে যে সকল ভাইয়েরা এই চ্যানেলটাকে দেখতেছেন আপনারাও দেখবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। এবং যদি আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে হয়তো দেখা যাচ্ছে সবাই দেখতে পারবে এই চ্যানেলগুলো, সবাই এই তাবিজগুলো লিখতে পারবে, সবাই কর্ম করতে পারবে। তবে আমি আপনাদের মাঝে পরিপূর্ণ তাবিজটা তুলে ধরছি। এই যে দেখেন, এই যে এখান থেকে শুরু করে দেখবেন, এই যে আমি ধীরে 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 উপরে তুলতেছি। এই যে দেখেন, এই যে। তবে একটা কথা অনুরোধ রইল, গুরুর অনুমতি ছাড়া আমার এই তাবিজগুলো কাজ করবেন না। গুরুর অনুমতি ছাড়া আমার এই তাবিজগুলোতে কাজ করবেন না। আমি একটা করে তাবিজ দেব এবং একটা করে তাবিজ দেবো, এরপর আমি মন্ত্র ছাড়ব, তারপর আমি কোরআনের আয়াত ছাড়ব। একটা করে জিনিসের তিন পদের চার পদের করে আমি জিনিস ছাড়ব। তবে আপনাদের কাছে অনুরোধ, যাহারা আমার তাবিজটাকে দেখতেছেন অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। আমি আপনাদেরকে আর বিরক্ত করবো না। আসসালামু।